আজকেই রয়েছে ভারতের ম্যাচ রাত 8টা থেকে, ভারতীয় সময় রাত 8টা থেকে, বাংলাদেশের সময় রাত্রি 8:30 থেকে। নিউ ইয়র্কে হবে ম্যাচটা। নিউ ইয়র্কের পিচটা কিন্তু অতটা ব্যাটিং সহায়ক পিচ হবে না, মানে এখন যেসব পিচ হচ্ছে সবই কিন্তু প্রায় বোলিং সহায়ক পিচ হচ্ছে। ব্যাটিং যে ভালো করতে পারবে সে কিন্তু এখানে ভালো ব্যাটিং করতে পারবে, যে সেট হয়ে ভালো শট শট খেলবে, কোয়ালিটি ব্যাটিং করবে, সে কিন্তু খেলতে পারবে। এই পিচগুলো সেরকম পিচ নয় যে ওই আসলো 20 বলে 50 মেরে দিয়ে চলে গেল, 15 বলে 50 মেরে দিয়ে চলে গেল, আইপিএলের মতো পিচ, ওরকম পিচ কিন্তু এই পিচ হবে না। এখানকার পিচ হবে একটু কঠিন উইকেট, এখানে একটু স্লো খেলতে হবে, 1-2 রান নিয়ে খেলতে হবে, প্রয়োজনে বড় শট খেলতে হবে, সেরকম ধরনের পিচ। এবার এই পিচে কীরকমভাবে ভারত মানিয়ে নেয় সেটাও দেখতে হবে। অবশ্য প্রতিপক্ষ আয়ারল্যান্ড মানে ছোটোখাটো টিম ঠিকই, কিন্তু কে বলতে পারে আয়ারল্যান্ড চমক যে দেখাবে না। আগের দিন পাপুয়া গিনি কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে বলতে গেলে হারিয়েই দিচ্ছিল, ওয়েস্ট ইন্ডিজ তো শেষ দিকে গিয়ে জিতে গেল। তারপরে নামিবিয়া আর ওম্যানের মতো ছোটোখাটো টিম নামিবিয়াকে আটকে দিয়েছিল, সুপার ওভারে নিয়ে গেল, তারপর নামিবিয়া জিতেছিল, লড়াই করেছিল কিন্তু শেষ অবধি। শ্রীলঙ্কাকে ওইদিকে আবার হারিয়ে দিল কিন্তু সাউথ আফ্রিকা। এটা হারিয়ে দেবে এটা আগের দিয়েই জানা গেছিলো যে হারিয়ে দেবে, মানে আমি আগেই বলেছিলাম যে হয়তো সাউথ আফ্রিকা জিতে যাবে, তাও সাউথ আফ্রিকা চাপে পড়ে তারপর জিতেছিল, সেই জন্য অতটা সহজ হবে না। তবে ভারত যদি প্রথমে মানে আগের ম্যাচে যেহেতু ডিফেন্ড করেছে, মানে ওয়ার্ম আপ ম্যাচে, এবার যদি একটা চেস করে আমার মনে হয় সেটা ভালো হবে। চেস করলে ভারতের জন্য সেটা একটু কঠিন হবে, কঠিন হলেও ভালো, ওরা বেশি রান সেক্ষেত্রে করতে পারবে না, 130 হলেও চ্যালেঞ্জিং হয়ে যাবে। আর প্রথমে ব্যাট করলে হয়তো সুবিধা পাবে ভারতই, প্রথমে আবার ব্যাটও করতে পারে ভারত, প্রথমে ব্যাট করে 170 আসে আরামসে তুলে দেবে, কেন ওদের যা বোলিং লাইন আপ, মানে আয়ারল্যান্ডের দুর্বল বোলিং লাইন আপ তো, আর ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপ, মানে ভালো করে দেবে আশা করছি। 150 রানও করলে আরামসে ডিফেন্ড করতে পারবে, আর হারবে না। আয়ারল্যান্ডের সাথে এর আগে টি20 ওয়ার্ল্ড কাপে সেরকম একটা ম্যাচও হয়নি, টোটাল ম্যাচ হচ্ছে সাতবার, সাতবারই কিন্তু জিতেছে ইন্ডিয়া। আয়ারল্যান্ড এখনও পর্যন্ত একটা ম্যাচও জিততে পারেনি। টি20 ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচ জিতেছে, সেটা ভারতই জিতেছে একবার, 2009-এর টি20 ওয়ার্ল্ড কাপে বোধহয় আয়ারল্যান্ডকে হারিয়েছিল, তারপর আর পড়েইনি আয়ারল্যান্ডের সাথে ম্যাচ। আর এরকম ছোটোখাটো টিমের সাথে পড়বে, 20টা দলের যেহেতু খেলা হচ্ছে, ছোটোখাটো টিমও রয়েছে, বড় টিম রয়েছে, এই জন্য বড় টিমের সাথে ম্যাচগুলো পড়বে। সুপার এইটে উঠলে তখন অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এইসব টিমের সাথে পড়বে, তখন ম্যাচগুলো দেখে মজা আসবে। তবে এই ম্যাচগুলো হালকাভাবে নিলে চলবে না, এই ম্যাচগুলো জিতে তারপর কিন্তু সুপার এইটে উঠতে হবে। এইগুলো যদি হেরে যায় তখন কিন্তু আবার চাপ আছে। এরপরে বোধহয় পাকিস্তানের সাথে ম্যাচ, তারপর কানাডার সাথে ম্যাচ, এই তিনটে তিনটে জিতলে ভারতের জন্য ভালো হবে। তারপর কিন্তু সুপার এইটে কোয়ালিফাই করতে কিন্তু সুবিধা হবে। মানে যে পাকিস্তানের যে গ্রুপ, পাকিস্তানের গ্রুপে রয়েছে আয়ারল্যান্ড, কানাডা, পাকিস্তান আর ভারত, আর একটা কে যেন রয়েছে, আমি দেখে বলছি, আমার ঠিক গ্রুপটার কথা মনে নেই। ভারতের গ্রুপে ইন্ডিয়া এ গ্রুপে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা আর আমেরিকা। ও আমেরিকার সাথেও ম্যাচ রয়েছে, এই চারটে ম্যাচ খেলবে। পাকিস্তানের সাথে একটা, আয়ারল্যান্ডের সাথে তো আজকে খেলবেই, পাকিস্তানের সাথে, তারপর কানাডার সাথে, তারপর আমেরিকার সাথে। এই চারটের মধ্যে তিনটে বোধহয় জিততে হবে, একটা হারলেও অসুবিধা হবে না।
আর এখান থেকে আয়ারল্যান্ডও যেতে পারবে না, কানাডাও যেতে পারবে না, আমেরিকার একটা চান্স রয়েছে। আমেরিকার যেহেতু পিচ, আমেরিকা মানে তাদের পিচে হয়তো ভালো খেলতে পারে। আমেরিকা কিন্তু ভালো চমক দেখাচ্ছে এইবারের মানে বিশ্বকাপে। সেই জন্য আমার মনে হচ্ছে যে ভারত এই ম্যাচটা আরামসে হয়তো জিতে যাবে। আর ভারতের একাদশটা কেমন হতে পারে সেটা একটু বলে দিই। ভারতের একাদশ আমার মনে হচ্ছে, তার আগে রাহুল দ্রাবিড় কি বলেছে সেটা একটু বলে নিই। রাহুল দ্রাবিড়, গৌতম গম্ভীরও কি বলেছে, মানে ট্রফি জেতার বিষয়ে এগুলো কি বলেছে এগুলো একটু বলে দিই। প্রথমে বলি রাহুল দ্রাবিড়ের কথা। রাহুল দ্রাবিড় বলেছেন, আমরা খুব বেশি কিছু প্রকাশ করতে চাই না, তবে আমাদের রোহিত ও যশস্বী জয়সওয়াল রয়েছে, বিরাটও আইপিএলে ওপেন করেছে, তাই সব কিছু কার্ডে রয়েছে। আমরা আয়ারল্যান্ডকে আন্ডার এস্টিমেট করছি না, আমরা পাকিস্তানকেও হারিয়েছি, ওই সরি, তারা পাকিস্তানকেও হারিয়েছে, তারা প্রচুর টি-20 ক্রিকেট খেলে। রাহুল দ্রাবিড় এমনটাই কিন্তু বলেছে। আর গৌতম গম্ভীর বলেছে, আমি না, 140 কোটি দেশবাসী ভারতীয় দলকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করবে। প্রত্যেকে যদি ভারতীয় দলের জন্য প্রার্থনা করে এবং ভারতের হয়ে খেলার স্বপ্ন দেখে তাহলে আমরা বিশ্বকাপ জিতব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের সাহসী হতে হবে। কথাটা খারাপ কিছু বলেনি। আর মানে সেমিফাইনালে ভয় পেয়ে গেলে চলবে না, ফাইনালে তাহলে ভালো খেলবে, না হলে এই সেমিফাইনালে উঠবে, সেমিফাইনালে উঠে হারবে, আর হার আর ভালো লাগে না, বা ফাইনালে উঠে হারলো, এটা সব থেকে বাজে লাগে। আর আরেকটা জিনিস বলি, রাহুল দ্রাবিড় যে কথাটা বলেছে একদম ঠিকই বলেছে যে ওপেন কে করবে এখনও ঠিক নেই, আগে থেকে বলা উচিত হবে না। আমার মনে হচ্ছে রোহিত শর্মা, বিরাট কোহলি এরাই হয়তো ওপেন করবে। যশস্বী জয়সওয়ালকে যদি খেলাতো তাহলে আগের অনুশীলন ম্যাচেই খেলাতো, অনুশীলন ম্যাচে যখন খেলায়নি সঞ্জুকে দিয়ে ওপেনিং করিয়েছিল, সেই জন্য আমার মনে হচ্ছে বিরাট রোহিত ওপেনিং করবে। 3 নম্বরে আসতে পারে হয়তো ঋষভ পান্ত, যেহেতু অনুশীলন ম্যাচে খেলে দিয়েছে। 4-এ সূর্যকুমার যাদব, 5-এ চলে আসবে শিবম দুবে। এই শিবম দুবেই জায়গাটাই সমস্যায় ফেলবে। 6 আসবে হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়ার হাতে পুরোপুরি গুরুদায়িত্ব থাকবে, যদি সে খেলতে না পারে সেক্ষেত্রে ভারত খুবই সমস্যায় পড়বে। জাদেজা টেনে নিতে পারে নাকি সন্দেহ। তারপর আসবে জাদেজা, সাথে আসবে জাদেজা, 8-এ আসবে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেলকে আবার মনে হচ্ছে একটা এক্সট্রা ব্যাটিং খেলাবে। এবার আয়ারল্যান্ডের বিপক্ষে তো হয়তো একটা এক্সট্রা ব্যাটিং খেলালো না, চাহালকে খেলিয়ে দিল কুলদীপের সাথে, মানে চাহালও খেললো কুলদীপও খেললো, সেটা আলাদা ব্যাপার, সেটা চান্স কম, বাট খেলিয়ে দিয়ে দেখা যেতে পারে যে কেমন হয়। বোলাররা যদি ঠিকঠাক একটু ব্যাটিং প্র্যাকটিস করে তাহলেই তো হয়ে যায়। এবার একটা এক্সট্রা অক্ষর আর জাদেজা একই ধরনের প্লেয়ার দরকার হয় না, একই ধরনের প্লেয়ার। তারপর আছে দুজন পেসার, বুমরা তো থাকবে, তার সাথে আর্শদীপ সিংই থাকবে। সিরাজ আমার মনে হচ্ছে সুযোগ পাবে না, তার কারণ সিরাজ খেলবে কার জায়গায়, কিছু করার নেই, সিরাজকে বসে থাকতে হবে। আর গৌতম গম্ভীর এই কয়েকদিন আগে একটা প্লেইং ইলেভেনের কথা বলছিল, সেই প্লেইং ইলেভেনে তিনজন পেসারকে খেলানোর কথা বলেছিল আর সঞ্জু স্যামসনকে খেলানোর কথা বলেছিল। আর ওই যে শিবম দুবে, শিবম দুবেই 5 নম্বর একদম ব্যর্থ হবে। আমার যেমন হচ্ছে ওই শিবম দুবের জন্যই হয়তো কয়েকটা ম্যাচে চাপে পড়বে ভারত। বিজয় শঙ্কর যে কাজটা করেছিল না, ওই যে নিদাহাস ট্রফিতে 18 বলে 17 রান টেস্ট ইনিংস কিছু খেলে একদম হারিয়ে দিয়েছিল, সেরকম খেলবে।
মানে পুরো সেরকম খেলবে। আয়ারল্যান্ডের যে টিমের আমি একটু অবস্থাটা বলি, আয়ারল্যান্ড টিমের একাদশের কথা আমি একটু বলছি। আয়ারল্যান্ড টিমের হলো Paul Stirling captain, Mark Adair আর রোজ আধির, অ্যান্ড্রি বালবার্নে, কার্টিস ক্যাম্ফির আর গিরাত ডিলানে, জর্জ ডকরেল। জর্জ ডকরেল প্লেয়ারটা কিন্তু ভালো ব্যাটিং করতে পারে, আবার বোলিংও করে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মানে ভালো করতে পারে আর কি। গ্রাহাম হুমে আর Josh Little, Barry McCarthy, Neil Rock wicket keeper, আর হলো Harry Tector, Lorcan Tector wicket keeper, আর বেন হুইট আর ক্রিক ইয়ং। এখান থেকে পাল স্টার্লিং হয়তো ওপেন করতে পারে, তার সাথে অ্যান্ড্রি বালবার্নে ওপেন করতে পারে। তিনে খেলতে পারে কে? তিনে হয়তো ওই যে প্লেয়ারটা টেক্টর, 3 নম্বরে খেলতে পারে টেক্টর, 4 নম্বরে টাকার খেলতে পারে, 5 নম্বর হয়তো কার্টিস ক্যাম্পির খেলতে পারে, 6 নম্বরে গিরাট ডেলানে খেলতে পারে, 7-এ ডকরেল, 8-এ মার্ক আধির, 9 নম্বরে কে when white, 10 নম্বরে ক্র্যাঙ্ক ইয়ং আর 11 নম্বরে জে লিটল। এই টিমকে আরামসে পরাজিত করবে। এই ছোটোখাটো টিমের বিরুদ্ধে খেলা দেখে মজা আসে না। আজকের ম্যাচ আইপিএলে যতটা দেখে মজা আসছিল, বিশ্বকাপে ততটা দেখে মজা আসছে না। কেন? আমেরিকায় কেউ খেলা দেখতে পছন্দ করে না ক্রিকেট খেলা। মানে ভারতের যতটা ক্রিকেটের জনপ্রিয়তা ততটা মানে ওইখানে নেই আর কি আমেরিকাতে। তারপর টিকিটের দামও বেশি, ওই জন্য খেলা দেখতে আসে না। আর যে মানে ওয়েস্ট ইন্ডিজের পিচে আমি মনে করি নিউ ইয়র্কের থেকে, মানে আমেরিকার পিচের থেকেও বেশি ব্যাট করতে অসুবিধা আমি মনে করি। তার কারণ ব্যাটে বল আসেই না, বড় শট যে খেলা যায় না তা না, যেগুলো ফুল টাচ বল, লেগ স্টাম্পের বাইরের বল, বা হয়তো কোনো বল স্পিন করলো না, ব্যাটের আগায় দিয়ে দিল, সেটা 6 খেয়ে গেল, সেইগুলো 6-4 মারা যাবে। বাট প্রতি বলে বলে 4-6 মারা যাবে না। এবার 4-6 যখন মারা যাবে না, 1 রান 2 রান করে নিয়ে স্কোরবোর্ডকে নিয়ে যেতে হবে, ধৈর্য ধরে খেলতে হবে। এই পিচে ধৈর্য ধরে টিকে থাকতে যে পারবে সে ভালো খেলবে, যে টিকে থাকতে পারবে না সে আউট হয়ে যাবে। যে বেশি মারকুটে প্লেয়ার আউট হয়ে যাবে। এই আর এসেই যে বড় 4-6 এরকম মারা যাবে না, ওর জন্য এই একটা ম্যাচেও সেরকম ফিনিশিং শেষ দিকে এসে কেউ করতে পারছে না। তার কারণ কি? ফিনিশিং করা সম্ভব না, পিচটা এমনই কঠিন পিচ। আর আইপিএলে পাটা উইকেটে খেলে যারা খেলেছে তারা এখানে আসে খেলতে পারছে না। হেনরি ক্লাসেন খেলতে গিয়ে কি মুখ থুবড়ে পড়ছিল। কুইন্টন ডি কক অবশ্য আইপিএলও ফর্মে ছিল না, সেটা আলাদা বিষয়, বাট এখানে ব্যাটেই লাগাতে পারছিল না ঠিকঠাক। গুরবাজ দেখলাম ভালো ব্যাট করে দিয়েছে। গুরবাজ আইপিএলও দুটো ম্যাচে সুযোগ পেয়েছিল কেকেআরের হয়ে, মোটামুটি খারাপ খেলেনি, মানে সল্টের পরিবর্তে ভালোই খেলে দিয়েছিল। সেই জন্য এখানে খুব বেশি রান উঠবে না, কিন্তু কম রান করেও এখানে ম্যাচ জেতা যাবে। সেটা নিউ ইয়র্ক এবারে যদি এরকম হয়, মানে ওই যেমন টি20 ওয়ার্ল্ড কাপে ওরকম হয়েছিল, ওরকম আমার মনে হয় এই পিচের চরিত্র ওরকম কখনোই থাকবে না। মানে ওই যে মানে প্রথমে যে ব্যাট করলো সে হয়তো খুব ব্যাটিংয়ে অসুবিধা হলো, পরে যে ব্যাট করলো তার একদম সুবিধা হলো, এরকম। আর এখানে মনে হয় ডিউ পড়ে না সম্ভবত, এবার ডিউ পড়লে হয়তো একটু ব্যাটিংয়ের সুবিধা হয়ে যেত। যে দলের ডিউ পড়তো সে দলের আর কি ডিউ, মানে ডিউর মধ্যে কিন্তু ভালো বল করা যায় না, তখন কিন্তু ভালো ব্যাট করা যায়। এবার এইটাই, মানে এখন কিন্তু সেটা হচ্ছে না, মানে এখন অনেক রকম বিষয় রয়েছে, মানে ডিউ পড়ছে না, তারপর ছোটোখাটো টিমের বিরুদ্ধে খেলা, এই জন্য হয়তো ভারত হয়তো প্রথমে ব্যাটও নিতে পারে প্র্যাকটিস করার জন্য। আবার আবার হয়তো মনে করবে না আমরা বল নিই প্রথমে চেস করবো আমরা, সেটা করতে পারে। তবে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটা পাকিস্তান ভালো ক্রিকেট খেলছে না, সবই মেনে নিচ্ছি, কিন্তু পাকিস্তান যদি ভারতকে হারিয়ে দেয় সেক্ষেত্রে আবার ট্রল হবে ভারত, তখন বাংলাদেশের অনেকে আবার ট্রল করবে, যেমন 2021 সালে করেছিল। 2021 সালে T20 world কাপে এতবার মোকাবিলা খেলা হয়েছে, প্রত্যেকবার কিন্তু ভারত জিতেছিল, ওই একবারই হেরেছিল 21-এ, লজ্জাজনকভাবে পাকিস্তানের কাছে হেরেছিল। রিজওয়ান এবং বাবর আজম জুটি ভালো খেলে দিয়েছিল। আর ওই পাকিস্তান এখন আর নেই, মানে এখন দুর্বল হয়ে গেছে, এখন পেসাররাও ভালো করতে পারছে না, কীরকম জানো। আর বেশি অহংকার পতনের মূল কারণ বলে না, মানে ওদের বোলাররা সেরা সেরা বলতে বলতে সবাই যেটা বলবে সেটাই কিন্তু সেরা হয়, নিজেরা নিজেদের সেরা বললে কিন্তু হয় না। ওরা নিজেদের নিজেদের সেরা বলেছে, আমাদের বোলার সেরা, আমাদের বোলার সব থেকে ভালো, এইসব বলেছে। এবার ওদের বোলাররা এখন খেলতে পারছে না, আর ওদের স্পিন অ্যাটাক বলে ভালো কিছু নেই। ভারতে তাও স্পিন অ্যাটাক বলে ভালো কিছু আছে, পাকিস্তানে কিন্তু স্পিন অ্যাটাক বলে কিছু ভালো কিছু নেই। আর রোববার দিনকে ভারত পাকিস্তান ম্যাচটা রয়েছে, আজকে বুধবার সম্ভবত, হ্যাঁ আজকে বুধবার, রোববার দিন ম্যাচটা রয়েছে, বৃহস্পতি শুক্র শনি 3 দিন কিন্তু ভারতের কোনো ম্যাচ নেই। আবার ওই দিন ম্যাচ, তারপর আবার কানাডার সাথে ম্যাচ। মেন ওই 3-4টে ম্যাচ দেখে মজা আসবে, সেমিফাইনালটা মজা আসবে, তারপর তো T20 world cup শেষ হয়ে গেলে তারপর বোধহয় জিম্বাবুয়ে সফর, সেটা অনেকে দেখবেও না, তার কারণ জিম্বাবুয়ে সফর দেখে মজা আসবে না, তরুণ ক্রিকেটাররা খেলবে সেখানে। 5 নম্বরে রিঙ্কু সিং যে কোনোভাবে যদি থাকতো একদম টিমটা আরও ভালো লাগতো। 5 নম্বরে দুবের পরিবর্তে, দুবে কখনো পাঁচে চলে না, তো চেন্নাই দুবেকে 5 নম্বরে খেলিয়েছিল, খেলতে পারেনি। 4-এ তাও চলে দুবে, নাহলে 3 নম্বরে খেলাও, 3-4 নম্বরে দুবে ঠিক আছে, ফিনিশার হিসেবে চলে না। রিঙ্কু সিং আসবে, এসে বড় বড় শট খেলতে পারবে। তবে রিঙ্কু সিং আসলেই যে ভালো খেলতো এটা নিয়ে একটা প্রশ্ন আছে। ভালো খেলেছে, তাকে নেওয়া উচিত ছিল, বাট যা যেরকম স্লো পিচ, তবে রিঙ্কু সিং কিন্তু আনাড়ি তানাড়ি খেলে না, মানে সলিড যেটা মারার বল সেটাই মারে, যেটা ধরে খেলার বল সেটা ধরে খেলে, এটা রিঙ্কু সিংয়ের মধ্যে রয়েছে। রিঙ্কু সিং রিজার্ভ প্লেয়ার হিসেবে রয়েছে ঠিকই, কে বলতে পারে হয়তো আর একটা দুটো ম্যাচে হয়তো চোট পেয়ে গেল শিবম দুবে অথবা একটা কোনো ব্যাটসম্যান অলরাউন্ডার, সেক্ষেত্রে কিন্তু অলরাউন্ডার চোট পেয়ে গেলে, দুবে চোট পেয়ে গেলে চান্স পাবে রিঙ্কু সিং। আর দুবেকে এই জন্যই খেলানো হবে, দুবে বলটা করতে পারে প্রয়োজনে, মানে হার্দিক তো বল করবে, দুজন পেসারও বল করবে, দুজন স্পিনারও বল করবে, দুজন পেসার হার্দিক নিয়ে 5জন আর 6জন কিন্তু দুবে তো বল করছে, দুবেকে দিয়ে বল করাতে হবে। আর যশস্বী জয়সওয়ালকে এই পিচে এই জন্যই খেলাবে না, এই পিচে মারতে গেলে আউট হয়ে যাচ্ছে, যেহেতু ব্যাটিং সহায়ক পিচ হচ্ছে না। রোহিত বিরাট যদি স্লো ওপেনিংও শুরু করে তাও ভালো হবে, হাতে উইকেট রেখে পরে কিন্তু মেরে রানটা তোলা যাবে। এই জন্য হয়তো যশস্বী জয়সওয়ালকে ওপেন করাতে চাইছে না, বা যশস্বী জয়সওয়ালের উপর ভরসা করতে চাইছে না টিম ম্যানেজমেন্ট হোক বা রোহিত শর্মা হোক, যেই হোক না কেন। আর ভারতীয় দল মূল যে সমস্যাটা পড়ছে, মানে ভালো খেলছে, ভালো খেলে যে সেমিফাইনাল ফাইনালে হারছে, মানে ওদের টিমের দিকে তাকিয়ে ভাবছি, ও মানে আমাদের টিম, আমরা আরামসে জিতে যাব, কোনো ব্যাপারই না। ব্যাস সেই সেমিফাইনালে আমরা সেরা টিম, ব্যাস ওইখানে হেরে যাচ্ছে। ওখানে অস্ট্রেলিয়া হোক, নিউজিল্যান্ড হোক, যার কাছে হোক, সেই জিতে যাচ্ছে আর কি। এটা ওই কারণ। 2021 T20 world কাপে খারাপ টিম সিলেকশনের কারণে হেরেছিল। 2022-এ ওপেনিং পার্টনারশিপ হয়নি, মানে কোনো না কোনো সমস্যা ভারতের এসে দাঁড়ায়। কোনোবার চোটের জন্য প্লেয়ার থাকে না। আগের বছর বুমরাকে পায়নি, শামিকে পেয়েছিল, শামি সেইভাবে ইম্প্যাক্ট ফেলাতে পারেনি। তবে বুমরা ভালো, মানে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যতটা ভালো শামি বল করতে পেরেছে, টি20-তে সেইভাবে বল করতে পারেনি 2022-এ। এবং অর্শদীপ সিং মোটামুটি চমক দেখিয়েছিল। অর্শদীপ সিংয়ের ডেথ বোলিংটা আমার যতদূর মনে হয় বুমরার পাশাপাশি অর্শদীপ সিংকে একবার দেওয়া যেতে পারে, বা হার্দিক পান্ডিয়াকেও ডেথ বোলিংটা করানো যেতে পারে, বা একটা স্পিনারকে দিয়ে ডেথ বোলিংটা করিয়ে দেখা যেতে পারে কেমন হয়। মেন সমস্যাটা হয়ে গেছে ডেথ বোলিং, বুমরার সাথে ডেথ বোলার কে হবে। অর্শদীপ সিং প্রথম দিকে অসাধারণ বোলিং করে, প্রথম দিকে ভালো ইন সুইং আউট সুইং এগুলো করায় ভালো, কিন্তু শেষ দিকে এসে মার খেয়ে যায় প্রচণ্ড ঠিকঠাক। নটরাজন এই জন্যে মানে এটা বুদ্ধি করে এরকম নেওয়া উচিত ছিল, একজন পেসার ডেথ বোলিং করবে বা দুজন পেসার ডেথ বোলিং করবে আর একজন পেসার থাকবে শুধু পাওয়ার প্লেতে বোলিং করবে, যেমন ভুবনেশ্বর কুমার করতো। ভুবনেশ্বর কুমার কিন্তু পাওয়ার প্লের বোলার, ডেথ বোলিংটা ভালো করতে পারে না, কিছু কিছু সময় ভালো বোলিং করে, বাট তাকে জোর করে তাকে দিয়ে ডেথ বোলিং করানো হয়েছিল, সে কিন্তু ভালো করতে পারেনি, একাই কিন্তু ম্যাচ হারিয়ে দিয়েছিল 2022-এ। এবার সেটা যেন না হয় সেটা মাথায় রাখতে হবে, মানে পুরো একা হারিয়ে দিয়েছিল, প্রচণ্ড মার খেত। আর একটা ওভারে যদি শুরুতে 1, 4 বা 6 খায়, ব্যাস ভুবনেশ্বর কুমারের ওই ওভারটাই 20-22 রানে দিয়ে দেয়, মানে 20-22 রান 23 রান ওই রান মানে খেয়ে যায় আর কি। এটাই হলো তার সমস্যা। এই সমস্যাটা যদি তার না থাকতো তাহলে আমার মনে হয় ভালো হতো। এই সমস্যাটা রয়েছে বলেই তার মানে মেন যে সমস্যাটা ওইটাই আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কি মনে হয় আজকে কি ভারত জিততে পারবে নাকি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার মনে হচ্ছে আজকে ভারত আরামসে জিতে যাবে, চোখ নাক বুজে জিতে যাবে আর কি। তার কারণ আয়ারল্যান্ড আরামসে ওই 130-35 রান হলেও ভারত জিতবে। আর যদি ওই যে আয়ারল্যান্ড অপ্রতিরোধ্য চমকপ্রদ মানে একদম সেরা ব্যাটিং করে দিল, সেটা আলাদা বিষয়, সেটা করার চান্স কম। সেটা করার চান্স এই কারণেই কম যে মানে তাদের মানে ক্রিকেট খেলে ঠিকই, কিন্তু বড় টিমের বিরুদ্ধে তাদের জেতার কোনো ক্ষমতা নেই বা জিততে পারে না। হয়তো চমক দেখায় কিছু প্লেয়ার, আর ওদের একটু মানে একটু কঠিন উইকেট হলে ওরা কিন্তু খেলতে পারে না, ওরা কিন্তু পুরো পাটা উইকেট চায়, সেটা অ্যান্ডি বালবার্নি হোক বা ওই পাল স্টার্লিং হোক। তবে লক টাকার আর আরেকটা প্লেয়ার রয়েছে, ওই দুখানা প্লেয়ার খুব ভালো প্লেয়ার, মানে একাই টেক্টর আর টাকার, এই দুখানা প্লেয়ার, একটা উইকেট কিপার একটা ব্যাটসম্যান, দুটোই ভালো প্লেয়ার, মানে দুটোই মারকুটে প্লেয়ার এই দুটো। আর ওই প্রথম ওই টপ অর্ডার আউট হয়ে গেলে আয়ারল্যান্ড চাপে পড়ে, তারপর আর যারা আসবে জর্জ ডকরেল হোক, ওরা অত অত কিছু ভালো কিছু করতে পারবে না। ওরা ব্যাটিং করতে পারে, তবে ওই ছোটোখাটো টিমের বিরুদ্ধে কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে এরা চলবে না।
তা এবার যদি ভারত আয়ারল্যান্ডের সাথে হারে তাহলে এর থেকে বড় ধাক্কা আর কিছু হতে পারে না, সেটা হবে না। যদি হারে মানে লজ্জার ব্যাপার, সেটা হবে না। আমার যতদূর মনে হচ্ছে সেটা কোনোভাবেই চান্স নেই। তবে যদি আর কি হয় তো ভালো, মানে আয়ারল্যান্ডের জন্য ভালো, ভারতের জন্য খারাপ। আয়ারল্যান্ড তখন বাংলাদেশ আবার ট্রল করার জায়গা পেয়ে যাবে, তার কারণ বাংলাদেশ নিজেরাও হেরে গেছে আগের দিন ভারতের কাছে। অনুশীলন ম্যাচ ছিল বাট হেরেছে, ভালো খেলতে পারছে না। ভারত হারলে তো ট্রল করবে, তাদের তো কাজ, মানে যারা আর কি ভারতকে সহ্য করতে পারে না। অনেকে বাংলাদেশের ফলোয়ার রয়েছে, মানে ফ্যান ফলোয়িং, ওই পুরো ভারত হারলে ট্রল করবে, আর যেই ভারত জিতে যাবে তখন বলবে মানে চোরটামি করে জিতেছে, মানে এইসব বলবে, মানে আলতু ফালতু কথা। এগুলোই খারাপ লাগে। মানে প্রকৃত যে ভালো ক্রিকেট খেলে তারটা প্রশংসা করতে শেখো, যে খারাপ খেলে তার সমালোচনা করতে শেখো, সেটাই হলো ক্রিকেট। ভালো খেললে সমালোচনা হবে না, খারাপ খেললে সমালোচনা হবে, কিছু করার নেই, সেটা হয়েই থাকে। সেটাই, এই হলো বিষয়, এটাই হয়ে গেছে বিষয়। তো দেখা যাক কী হয় আজকের ম্যাচটা। আজকের ম্যাচটা ভারত আরামসে জিতে যাবে। আজকে কোনো চাপই হবে না, রুদ্ধশ্বাস ম্যাচ হবে না আজকে, বা সুপার ওভারও হয় নাকি সন্দেহ আছে। কেন এ মানে আরামসে জিতে যাবে, পারবে না আয়ারল্যান্ড। এইবারের বিশ্বকাপে সব থেকে যদি খারাপ ব্যাটিং হয়ে থাকে বা খারাপ টিম হয়ে থাকে সেটা হলো উগান্ডা। তারপরে বাংলাদেশ থাকবে 19 নম্বরে, 20 নম্বরে উগান্ডা, 19 নম্বরে বাংলাদেশ। তার কারণ বাংলাদেশ যা ব্যাটিং করছে 19 নম্বরের মতনই লাগছে। পাপুয়া গিনিও বোধহয় লড়াই করছে, ওমানও বোধহয় এত খারাপ খেলছে না, কানাডাও বোধহয় এত খারাপ খেলছে না যতটা খারাপ খেলেছে উগান্ডা। উগান্ডার বাংলাদেশ মানে জঘন্য। <laughs> উগান্ডা একেবারে এত বাজে, তাদের ক্যাপ্টেনের মানে হ্যাঁ ক্যাপ্টেনের নামটা আমার মনে নেই, মানে উগান্ডার ক্যাপ্টেন যে তার হলো স্ট্রাইক রেট দেখছিলাম 109, 110 হলো নাজমুল হোসেন শান্তর, মানে সেই তালিকার একদম নিচের আগে ছিল। টিমের দিক দিয়েও তাই আর কি বলতে গেলে রয়েছে, যা অবস্থা বাংলাদেশ। এবার শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কা আগের দিন জিততে পারেনি ঠিকই সাউথ আফ্রিকার বিরুদ্ধে, কে বলতে পারে হয়তো শ্রীলঙ্কাই হারিয়ে দিল বাংলাদেশকে। সেখানে চারিতা আসালাঙ্কা বা অ্যাঞ্জেলো ম্যাথিউস অথবা দাসুন সানাকে, এদের মধ্যে কেউ হয়তো বড় ইনিংস খেলে নিয়ে গেল ইনিংসটাকে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ পরাজিত হবে। মানে চেস এখন 130-35 রান চেস করাই মুশকিল, সেখানে যদি 160-65 রান চেস করতে হয় বাংলাদেশের চাপে পড়ে যাবে। আর আমি একটু বলি আয়ারল্যান্ড এবং ভারতের মধ্যে টি20-তে মানে রান কে করেছে সেটা বলি। তিনটে ম্যাচ খেলেছে যুজবেন্দ্র চাহাল, 7খানা কিন্তু উইকেট নিয়ে নিয়েছে এই আয়ারল্যান্ডের বিপক্ষে। কুলদীপ যাদব দুটো ম্যাচে 7টা উইকেট নিয়েছে, কুলদীপ যাদবের রেকর্ড আরও ভালো। আর দীপক হুডা তো এখন নেই, দীপক হুডা 101টা সেঞ্চুরি করেছিল আয়ারল্যান্ডের বিপক্ষে। আর রোহিত শর্মা তিনটে ম্যাচে 145, 149 রান করেছে, 74.50 হলো অ্যাভারেজ, 137.96 হলো স্ট্রাইক রেট, 97 হলো হাইয়েস্ট স্কোর। আর হ্যারি টেক্টর কিন্তু ভালো ব্যাটিং করেছে ইন্ডিয়ার বিপক্ষে, দুটো ম্যাচে 103 রান করেছে, 103 হলো অ্যাভারেজ, আর 168 স্ট্রাইক রেট, 64 হলো হাইয়েস্ট স্কোর।
এ হলো অবস্থা এখন। আর বিরাট কোহলি তো খেলেইনি আয়ারল্যান্ডের বিপক্ষে, ওয়ানডেতে খেলেছিল বোধহয়, 82 স্ট্রাইক রেট ছিল, 44 বোধহয় অ্যাভারেজ না 45 অ্যাভারেজ যেন বিরাট কোহলি। মানে মূল কথা আয়ারল্যান্ডের সাথে ভারতের খেলা টেলা হয় না খুব বেশি, এই হয় মাঝে মাঝে ওই টি20 ওয়ার্ল্ড কাপে যদি কোনো ম্যাচ পড়ে যায় সেটা আলাদা ব্যাপার। এদের সাথে আর কি ম্যাচ খেলবে, এদের সাথে এমনিতেই তো জিতে যাবে, ওই জন্য আর হয় না। ছোটোখাটো, এত ছোটোখাটো টিমের সাথে তো হয় না।